ভোট মিটতেই ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের ঘোষণা করলো ক্ষতিপূরণ। নির্বাচন কমিশনের বিধি ভাঙা যাবে না, তাই ভোট শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট মিটতে ক্ষতিপূরণ ঘোষণা। প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে নিহত ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করা হয়েছে। ক্ষতিপূরণ পাবেন বাংলার মানুষরাও। গত সপ্তাহে পশ্চিমবঙ্গে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় রেমাল। এরপর তা বাংলাদেশে মোড় নিলেও রেমালের ঝাপটায় বিগত এক সপ্তাহ ধরে ঝড় পূর্ব ভারতের রাজ্যগুলি বৃষ্টিতে ভাসছে উত্তরও। অসমে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মেঘালয়, মিজোরাম, মণিপুরও ঝড় বৃষ্টির জেরে একাধিক জায়গায় ধস নেমেছে। বাড়ি চাপা পড়ে বহু মানুষের মৃত্যুও হয়েছে, নিখোঁজ অনেকে। রবিবারই ঘূর্ণিঝড় পরিস্থিতি নিয়ে পর্যালোচনায় বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে শুক্রবারই প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে বাংলা ও উত্তর পূর্বের রাজ্যগুলিতে ঘূর্ণিঝড় রেমালের লক্ষ টাকা ও দুই জেরে পরিবার পিছু 1000 টাকা, 50 আহতদের পরিবার পিছু ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। সূত্রের খবর, ঘূর্ণিঝড় রেমালে এখনো পর্যন্ত কমপক্ষে 40 জনের মৃত্যু হয়েছে, 2 লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের সরকারি ত্রাণ তহবিল থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে।